সত্যেন্দ্রনাথ বসু, যাকে বাঙালিরা পর্যন্ত ঠিকঠাক চেনে না, তার নামে গোটা একটি কণিকা শ্রেণীর নাম বোসন। 1894 সালে জন্ম কলকাতায়, প্রেসিডেন্সি কলেজের ছাত্র, মেধায় ছিলেন সকলের শীর্ষে। 1924 সালে তিনি একটি গাণিতিক তত্ত্ব আবিষ্কার করেন ফোটন কণা নিয়ে। আর এতে আইনস্টাইন এতটাই মুগ্ধ হয় যে তা তিনি পরে অনুবাদ করে প্রকাশ করেন। আর এই যুগান্তকারী তত্ত্ব থেকে জন্ম নেয় বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স, যা ভবিষ্যতে বোস আইনস্টাইন কনডেনসেট নামে পরিচিত হয়। এটি হলো পদার্থের একটি অনন্য অবস্থা, যা তৈরি হয় যখন বোসন একটি গ্যাসকে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় পরম শূন্যের কাছাকাছি ঠান্ডা করা হয়। এই সময়ে পরমাণুগুলি তাদের স্বতন্ত্র পরিচয় হারিয়ে ফেলে এবং একক সত্তা হিসেবে আচরণ করে, সর্বনিম্ন কোয়ান্টাম অবস্থা দখল করে। বোসনের এই ধারণা এসেছিল তার থেকেই। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, 1995 সালে বিজ্ঞানীরা ল্যাবে এই বিইসি বা বোস আইনস্টাইন কনডেনসেট তৈরি করেন। এই কাজের জন্য তারা নোবেল পুরস্কার পেলেও সত্যেন্দ্রনাথ বসু কখনোই নোবেল পুরস্কার পাননি। পদ্মবিভূষণ পেয়েছিলেন, তবে তাও অনেক দেরিতে। আমরা কি ভুলে যাচ্ছি এই মানুষটিকে, একজন বাঙালি যিনি বদলে দিয়েছিলেন সমস্ত বিশ্ববিজ্ঞানকে? ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দাও এই মহান বিজ্ঞানী সম্বন্ধে।